তো মোটামুটি বেরিয়ে পড়েছি ডাক্তারের কাছে যাওয়ার জন্য। এখন বাজে দুপুর 2:30, না 2:30 না 2:40-এর মতো বাজে। আর ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে রাত্রি 8টায়। আজকে যাচ্ছি ডক্টর পরাশর ঘোষ, কলকাতায় দেখাবো পর্ণশ্রী বেহালাতে। অনেকেই কমেন্ট করবেন বিয়ের পরেই শুধু ডাক্তারের কাছে ছুটতেছে, ডাক্তারের কাছে ছুটতেছে। এটা হচ্ছে আমার রেগুলার চেক আপ, যেটা আমি পড়ে গেছিলাম, সিদ্ধানায় ধাক্কা লেগেছিলো, সেই জন্য পরাশর স্যারের কাছে দুবার গেছিলাম। এটা হচ্ছে 3 নম্বর চেক আপ। এরপরে আর স্যারের কাছে হয়তো যাবো না, যাবো একদম ভ্যালোর। এটা আমার রেগুলার চেক আপ। এবার আপনারা অনেক কিছু তো বলছেন, এখন আমার তো কিছু করার নেই, সবার তো মুখ আর চাপাইতে পারবো না। তবুও যারা যাই বলছেন বলুন, কিছু যায় আসে না আমার। আমার যেটা ভালো লেগেছে আমি সেটাই করেছি। তো সাক্ষী যাবে আজকে। সাক্ষী এটাকে নিয়ে 3বারই গেলো, মানে দুবার বিয়ের আগে গেছিলো সঙ্গে, আর এবার যাচ্ছে বিয়ে করে। মা আসছি বলে তো।
সাবধানে যাবি।
পরাশর স্যার তো বলেছিলেন সিটি স্ক্যান করতে, সিটি স্ক্যান তো করা হয়েছিল, দেখানো হয়েছে ডাক্তারবাবুকে, সিটি স্ক্যানের রিপোর্ট ঠিক আছে। আর বর্তমান সিদ্ধাঁড়ার সমস্যাটা প্রায় নেই বললে চলে। বাম পায়ে একটু সমস্যা ছিল, সেদিন তো ডাক্তারবাবুকে একজনকে দেখালাম, নির্মাল্য মহাপাত্র স্যারকে, তো উনিও সাজেস্ট করেছেন যেটা যাই আজকে ডাক্তারবাবুকেও সেটাও বলবো। তো সব মিলিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। আর মা আচ্ছা হ্যাঁ, আরও আমার সঙ্গে যাচ্ছে জামাইবাবু, পেপারসগুলো দাও। হ্যাঁ, আর এগুলো আমার ভাগ্নি আসবে ছাড়তে, মানে আমার জামাইবাবুকে দক্ষিণ খাড়ে ছাড়তে আসবে, তো সে বাড়ি নিয়ে যাবে, তার জন্য বাতাবি নেওয়া হয়েছে। আর তার জন্য কিছু খাবার নিতে হবে রাস্তায়। ধরো এটা, ধরো এটা কাছে ঢুকাবে। আচ্ছা তুমি এটা আসছি ব্যাগটা না বাবা আইছি গো। কে ফোন করছো? জামাইবাবু নাকি? বলো বেরিয়ে পড়েছি, গাড়ি ছাড়বে এক্ষুনি। ধরো মায়ের ব্যাগটা ধরো, আমি প্রণাম করুন ঠাকুরকে।
হ্যালো, হ্যাঁ, বাড়ি বলছে গাড়ি আসিছে, বাড়ি বলছে গাড়ি বলছে।
আর আধ ঘন্টা লাগবে।
আর যাইতে যা সময় লাগে আর 4 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, তো শম্ভুদা চলো নাকি, আর দেরি কেন?
চলো, হ্যাঁ চলুন।
বাবা আসছি, খেয়ে নেবে তাড়াতাড়ি, রান্না ইয়ে করে। মা সাবধানে থাকবে গো, আসো মা আসো। তো যাই হোক চলো ডাক্তারের কাছে যাই, ডাক্তারবাবুকে রিপোর্ট দেখাই, ডাক্তারবাবু কী বলে দেখা যাবে আজকে। আর আজকে হচ্ছে অনেক ফাইনাল কিছু জানার কথা আছে, তো দেখা যাক। কি বসে গেছো, কোনো অসুবিধা নেই? ঠিক আছে তো, দরজা লাগিয়ে দিলাম, ইয়ে লাগো। বাবা আসছি তাহলে, হ্যাঁ সাবধান থাকবে বাবা, সাবধান থাকবে গো বাবা, এ সাবধানে থাকবে, আসছি। হ্যাঁ ব্যাগটা নামিয়ে দেবো, ঠিক আছে। হ্যাঁ ডাক্তারকে সব কথা বলবো, সব কিছু বলবো। গেছি আমরা দক্ষিণ খাড়। এই যে আমার ভাগ্নি বুড়ি বসছে। কে গো ভাগ্নি বুড়ি? ও কি তাড়াতাড়ি রেডি হও তো। এই ব্যাগটা দাও তাকে, ব্যাগটা বের করে দাও।
হাত সরো। আচ্ছা, দুধ প্যাকেট দুটো আছে মামা, একটা বড় কুরকুরে আছে, খেয়ে নেবে। হ্যাঁ, আর যে বোন কী করছে? খেলছিল? আচ্ছা, তুমি ব্যাগটা রেখে দাও, ভার পছন্দ আছে। ও জামাইবাবু, আর দেরি করো না গো জামাইবাবু, চলো চলো চলো। কী করে বলো তো, রাস্তা খারাপ না, পেরিয়ে আসতে তো সময় লেগে গেল। ওঠো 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 ওঠো। কেন তুমি এখানে বসো, পিছনে কেন? তুমি আর জামাইবাবু বসে যেতে এখানে। হ্যাঁ, এখানে যাবো, এখানে আসো, এইদিকে চলে আসো। ঠিক আছে তো? ও মামা চলে যাও, আস্তে করে যাবে। হ্যাঁ, আমরা বাড়ি থেকে বেরিয়েছি, মানে বেলা প্রায় 2:30টার সময় বেরিয়েছি। আমাদের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে রাত্রি 8:30টায়। তো সেই মতো আমরা মোটামুটি 5-6 ঘন্টা হাতে নিয়েই বেরিয়েছি। মানে সাধারণত 4 ঘন্টা 4.5 ঘন্টা লাগে কলকাতা আসতে। আজকে চণ্ডীপুরে একটা রাজনৈতিক দলের জনসভা হচ্ছিলো, সেখানে মোটামুটি 1 ঘন্টা 45 মিনিটের মতো লেট জাম। তারপরে এখন আমরা কোলাঘাটকে পেরিয়ে, এটা কোন জায়গা দাদা?
ধুলাগড় 2 কিলোমিটার বাকি,
ধুলাগড়কে 2 কিলোমিটার বাকি। এখন যে পরিমাণ জাম, প্রায় 1 ঘন্টা জামে আমরা দাঁড়িয়ে আছি।
10 কিলোমিটার।
এরপরে তো সাঁতরাগাছির জাম আছে, জানি না আমরা কখন পৌঁছাবো। ডাক্তার মানে 30 কিলোমিটার রাস্তা বাকি আছে, আর সময় দেখাচ্ছে এখনও 1.5 ঘন্টা। এখন প্রায় 8টা বাজতে যায়, মানে আমাদের 9:30 পৌঁছে যাবে ডাক্তারবাবুর কাছে পৌঁছতে। কী যে পরিস্থিতি, কী যে জাম দেখায়, এইরকম চলছে জাম, এইরকম পরিস্থিতি চলছে। কী যে হবে আজকে ভগবান জানে, জানি না। ডাক্তারবাবুর অ্যাপয়েন্টমেন্ট খুব কষ্টে পেয়েছি, আজকে ডাক্তারবাবুকে দেখাতে পারবো কিনা সেটাই হচ্ছে চিন্তা। তো মোটামুটি ডাক্তারবাবুকে দেখানো হলো। মানে আমি তো ভেবেছিলাম ডাক্তারবাবু হয়তো বকাবকি করবেন, কারণ আমাদের 8:30টায় ডাক্তারবাবুর অ্যাপয়েন্টমেন্ট ছিল। আমরা পৌঁছেছি প্রায় 10টা 10-এর দিকে। তারপরেও ডাক্তারবাবু কিছু বলেনি। ডাক্তারবাবু বলছে আমার বাড়ি এইখানে, আমি আরও আধ ঘন্টা দেরি হলেও আমি থাকতাম, কোনো অসুবিধা নেই। তারপরে ডাক্তারবাবু যে পরাশর স্যার যে এত ভালো মানুষ, মানে আমি এতবার এসেছি বাট এইবার বুঝলাম যে স্যার এত ভালো মানুষ। স্যার আমার একটা পায়ের এই যে জয়েন্ট আছে, পায়ের এখানে একটা ইঞ্জেকশন দিলেন, জল বের করলেন, অনেকটাই জল বের করলেন, জল ছিল। স্যার আমাদের বিয়ের কথাটাও শুনলে কি সাকি বলো না, স্যার কিন্তু ভীষণ খুশি আমরা বিয়ে করেছি দেখে। কি স্যার বলছে কোনো অসুবিধা নেই, ঠিক আছে একদম ঠিক আছে।
কি বললো স্যার?
তো সব মিলিয়ে ডাক্তার দেখানো কমপ্লিট। এখন বাজে রাত 10টা 37। আমাদের এখান থেকে বেরোতে বেরোতে 10টা 40-45 হয়ে যাবে। আর এদিকে এসে জামাইবাবু যাই হোক, আজকে ডাক্তারবাবু কী বলছে, তোমাকে থাকতে হবে না, তার ওয়াইফ থাকবে। হ্যাঁ কি দেখো, প্রত্যেক না প্রত্যেকবার কিন্তু ডাক্তারবাবু বলতেন তুমি এ থাকো, আর ইয়ে থাকলে ইয়ে থাকলে ইয়ে থাকতেই তো, কিন্তু যেই বলেছি বিয়ে করেছি বলছে তোমাকে থাকতে হবে না, তার ওয়াইফ থাকলেই চলবে। এবং দেখো আমার ইঞ্জেকশনের সিরিঞ্জে জল বার করলো, একে দেখাচ্ছে, বলে দেখো কেমন জল বেরোচ্ছে, দেখো, দেখালে জিজ্ঞাসা করো, দেখালেন ডাক্তারবাবু। তারপরে সব মিলিয়ে এখানকার যা স্টাফ আছেন তারাও আমাকে চেনেন, তারা খুব অ্যাপ্রিসিয়েট করলেন। আর বলেছেন এরপরে নেক্সট টাইম 3 মাসের পরে যখন আসবো তখন সকালবেলা অ্যাপয়েন্টমেন্ট দেবেন, তাতে আমার সুবিধা হয়। কারণ আজকে আমরা প্রায় 2:30টার সময় বেরিয়ে পৌঁছালাম এখানে 10টা 10-এর দিকে, এতটাই লেট করে পৌঁছালাম। তারপরেও ডাক্তারবাবু যে দেখলেন আমাদের, তার জন্য ডাক্তারবাবুকে হ্যাঁ অনেক খুশি আছেন। আর পুরো রাস্তাটা যান।
পুরো রাস্তাটা জাম।
আচ্ছা ডাক্তারবাবু বললেন কি জানো তো, বললেন যে এদিক দিয়ে আর বেরোতে না, বলছে বেহালা থানার সামনে দিয়ে বেরিয়ে যেতে, বুঝতে পারলে তো শম্ভুদা?
হুম, ঠিক আছে, নেটে সার্চিং করে দাও।
হ্যাঁ সেটা এটা এ করে যেতে হবে। আচ্ছা যাবো তো অনেক কষ্ট দিলাম তোমাকে আজকে, মানে এত জামে জামে আজকে সত্যি মানে বিরক্ত হয়ে যাচ্ছি, মানে একটা বসে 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 না।
আমরা তো ভাবছিলাম যে ডাক্তারবাবু থাকবে না।
হ্যাঁ ডাক্তারবাবু থাকবেনই না হয়তো, বাট ডাক্তারবাবু এতটাই আমাদের সঙ্গে আজকে ব্যবহার ভালো করে বলার নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ তো যাই হোক, আর দেরি করবো না, এবার শম্ভুদার গাড়িতে বসবো আর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তার আগে আমাদের কোলাঘাটে পৌঁছে কিছু খেতে হবে নাকি জামাইবাবু? খিদা পেয়েছে না, খাবে তো? তাই চলো বাড়ির উদ্দেশ্যে বেরোনো যাক। আর এদিকে এই যে আছে আমাদের শম্ভুদা, দাও আমি দেখাচ্ছি।
এই
এই শম্ভুদা আজকেই শম্ভুদাই যত লেট করিয়েছে, হাই হাই নয়,
রাস্তা জাম হলে আমি কি করবো, কিছু করার নেই।
যখন ফাঁকা ছিল বলছিলাম শম্ভুদা চালাও চালাও জোরসে চালাও, না অ্যাকচুয়ালি না জোরসে না, সেফভাবে নিয়ে এসছে, এটাই হচ্ছে বড় কথা।
সে কিছু করার
সেফভাবে এসছি আমরা। তো আর বেশি কথা বলবো না এখানে। শম্ভুদা গাড়ি স্টার্ট করো নাকি?
হ্যাঁ চলো।
পৌঁছে গেছি আমরা কোলাঘাট। আর কোলাঘাটে এসে খেতে বসে পড়েছি, এত খিদে পেয়েছে, রাত 12টা বেজে, 12টা নয় 12:43, 1টা বাজতে যায়।
12:40।
তো আমরা অর্ডার দিয়েছি খাবার, এই খাবে ভাত, মাছ ভাত। মাছের আবার মানে কি দেশি মাছ নেই, সব আছে কী বলে নোনা মাছ যেটাকে বলে আর কি, মানে সমুদ্রের মাছ, ভোলা মাছের থালি। আর আমরা নিয়েছি রুটি আর চিকেন। তো কী আসে দেখা যাক, খিদা পেয়েছে ভীষণ। আর এদিকে একজনকে দেখাই, দাও শম্ভুদা ফোনটা। আচ্ছা আমার একটা জিনিস মনে হচ্ছে জানাবো, আমি ডাক্তার দেখাতে গেছিলাম না তুমি ডাক্তার দেখাতে গেছিলে? মানে লোক দেখলে তোমাকেই মনে করবে পেশেন্ট বলে, বুঝতে পারলে তো?
আমি তো এখন পেশেন্ট হয়ে গেছি।
হ্যাঁ পেশেন্ট হয়ে গেছো। আর শম্ভুদা তো একদম বয়স্ক হয়ে গেছে, হ্যাঁ কোনো ব্যাপার নেই। শম্ভুদা কোলাঘাট থেকে মোটামুটি এগরা যেতে আমার কত সময় লাগবে?
হ্যাঁ, বেশি দেন না, 2 ঘন্টার মধ্যে ঢুকে যাবো।
2 ঘন্টার মধ্যে ঢুকে যাবো? তাহলে 1টা 2টা 3টা, 3টা 3:30টার মধ্যে ঢুকে যাবো নাকি?
কোলাঘাট থেকে
হ্যাঁ
এগরা
ওইখানে
এগরা 2 ঘন্টা, তারপরে আমার এগরা থেকে 1 ঘন্টা, আধ ঘন্টা।
এগরা পর্যন্ত 2 ঘন্টা লাগবে, আধ ঘন্টা।
সাকি
বলো।
তুমি তো বেশ ঘুম দিচ্ছ, তুমি আর জামাইবাবু তোমার দুজন ঘুমের রেকর্ড ব্রেক করে দিলে একদম।
কি করবো বলো?
না, বসতে বসতে তো ঘুম পেল।
না না ঘুমিয়েছো ঠিক আছে। আর আমি সমুদার সঙ্গে কথা বলছি, সামনে বসলে যিনি গাড়ি চালাবেন ওনার সঙ্গে একটু কথোপকথন করলে ঘুমটা আসবে না কি সমুদা?
অবশ্যই।
তো যাই হোক, ডাক্তারও বলছে যে এত রাতে যাবে ড্রাইভার ঘুমিয়ে যাবে না তো? বলছি না না, ড্রাইভার একদম ঠিকঠাক আছে, বুঝতে পারলে? আজকে ডাক্তারবাবুর সঙ্গে এত ভালোভাবে কথা হয়েছে না জামাইবাবু, মানে বলার নয় আর কি, দারুণ একদম।
হ্যাঁ,
মানে ডাক্তারবাবু যে এতটাই সুন্দর কথা বলেন হেসে খেসে, মানে হাসি খুশিতে, ভাবতেও পারিনি আর কি, দারুণ।
হ্যাঁ বাড়ি বলছি, হ্যাঁ বাড়ি বলছি।
বেরিয়ে পড়েছে আমাদের বিয়ের ছবি। তা যাই হোক, খাবার আসুক, খাওয়া দাওয়াটা হোক। তোমার থালি চলে এসছে একদম, হ্যাঁ, ভোলা মাছ এদিকে একদম সব কিছু মিলিয়ে থালি একদম।
আলু ভাজা, ডাল, চচ্চড়ি, এটা কি গো?
একটা আলুর তরকারি, একটা আলু পোস্তর মতো, আর এদিকে এই আছে, হ্যাঁ এদিকে ভোলা মাছ, ভোলা মাছ একদম গরম গরম।
আচ্ছা, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড়, দেখেছ?
আমাদের খাবারগুলো আসছে এবার, রুটি বাস, আর তরকারিগুলো আসুক। যা হোক, টেনশনে আছে নাকি?
আমি না,
লবণ দিবে না?
আচারটা একটু আগে খাইয়ে
লবণটা পাল্টে দিয়ে যাবে, দিবে। তুমি লবণ ছাড়া খাও তো একটু, লবণ বেশি খাওয়া ভালো না, তুমি প্রচুর লবণ খাও।
লবণ খাওনি, লবণ
আরে সে বিরিয়ানিতে লবণ দিয়ে খাচ্ছে, কি বলবে বলো তো? ও খাওয়া দাওয়া কেমন হলো? ভালো হয়েছে তো? তো আমরা খেলাম আজকে new Ghosh hotel and restaurant, Kolaghat. খাওয়া দাওয়ার কোয়ালিটি মোটামুটি ভালো, আমি বলবো না যে খুব একটা ভালো, বাট প্রাইস তো কোলাঘাটে একটু ওভার প্রাইস থাকে, কিছু করার নেই, তারপরেও ঠিকঠাকই আছে নাকি? এবার বাড়ি যাওয়ার পালা নাকি? ওইদিকে আমাদের জামাইবাবু কী করছে দেখি। জামাইবাবু, এ জামাইবাবু কী খবর?
বসছি একটু খেয়ে দে, খুব ভালো।
খাওয়া দাওয়া কেমন হলো? ভালো হয়েছে তো? এবার ঘুমানো হবে নাকি?
এইখানটা সবসময় জল জল আছে না, জল।
না, ঘুমানো হবে না, গাড়িতে যাবো ঘুমিয়ে ঘুমিয়ে।
আচ্ছা গাড়িতে ঘুমাবে তো? হ্যাঁ, তোমার তো ঘুমানো, তোমার আর এর তো কাজটাই হচ্ছে ঘুমানো।
না না,
হ্যাঁ,
হুম নয় ঠিক তো জামাইবাবু?
হ্যাঁ, মস্তি করে যাবো এবার।
আচ্ছা মস্তি করে যাবে? আচ্ছা ঠিক আছে।
এদিকে একটু বৃষ্টি পড়া শুরু হয়েছে বলো।
হ্যাঁ এদিকে বৃষ্টি টুপটুপ করে পড়ছে, বাড়ির দিকে জোর বৃষ্টি পড়ছে। এখন রাত বাজে
4:30।
4:28। আমরা এখন খাড়ে এসে পৌঁছেছি, আর জামাইবাবুকে নামানো হচ্ছে দক্ষিণ খাড়ে নাকি জামাইবাবু?
বাড়ি যাবো।
হ্যাঁ এদিকে আছে শনি মন্দির, এদিকে আছে শনি মন্দির।
শনি মন্দির দেখা যাচ্ছে না।
শনি মন্দির ওই দিকটাতে আছে। আর এদিকে জামাইবাবু বাড়ি যাচ্ছে। জামাইবাবু হেঁটে হেঁটে তোমাকে যেতে হবে, সাবধানে যাবে গো।
হ্যাঁ হ্যাঁ, চা দোকানটা তো খুলে নেই, চা খেয়ে যেতাম একটা।
চা দোকান খোলা নেই, কী করে বলো? আর বৃষ্টিও পড়ছে, আর টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে কিন্তু, বুঝতে পারলে?
খুললো না, 4:30টার দিকে আসে সে। হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সাবধানে যাবে। হ্যাঁ
গেট লাগাও।
আর সব কিছু গেটটা দরজা লাগিয়ে না।
সাবধানে যাবো।
শম্ভুদা জল টল খাওয়া হলো তো?
হ্যাঁ বলো। হ্যাঁ, জল টল খাওয়া হয়ে গেছে, এই আবার এই আমরা আবার বাড়ির দিকে যাচ্ছি।
হ্যাঁ সাবধানে যাবে জামাইবাবু। তুমি পৌঁছে একটু আমাকে ফোন করবে।
হ্যাঁ।
এ পৌঁছে ফোন করবে গো।
হ্যাঁ, সাবধানে যাবো।
ঠিক আছে, সাবধানে যাবে।
হ্যাঁ, রাস্তাঘাটে কি একা যাবো?
চলো আমরা যাচ্ছি এগরার উদ্দেশ্যে। আর কিছু দূর গেলে এগরা, এগরা তো সমুদ্রে একটা চা খাবে, তারপর টং টং করে সবাই বাড়ি নাকি?
হ্যাঁ, বাড়ি।